আসসালামু আলাইকুম। আপনাদের শিবা, সেই viral shiba দেখেন আসছে। আর অবস্থা আগের চাইতে আবার অনেক খারাপ হয়ে গেছে, মানে জ্বর, সর্দি, বুকের ধরপড়ে যেটা আমি দেখলাম যে শিবা দেখি একটু দেখো তো,
এই যে এইখানে।
এখানে অপারেশন করা, এটা অপারেশন করা। আর এখানে ও আমার কাছে আসছে যখন, তখন দেখলাম ওর বুকের মাঝে এমন ধরপড় করতেছে, এখানে বিট মারতেছে। আমি তো দেখে অবাক যে এরকম ধরপড় তো আসলে হয় না। এটা কতদিন যাবত তোমার হচ্ছে?
এই আজ পাঁচ ছয় দিন যাবত, মানে রক্ত শেষ হয়ে গেছে, এখন রক্ত রক্ত দেওয়া লেবি, কাশ হয়েছে, সর্দি হয়েছে, সব অসুখ এখন আমাকে ধরছে, মানে রক্ত না দিলে আর উপায় নাই।
জ্বর তো অল টাইম থাকেই জ্বর, আবার এরকম একটা ধরপড়ে আমি দেখলাম যে পুকুরের ভিতরে যে বিটটা মারতেছে, আমি দেখে মানে কেমন বলবো যে আসলে ছেলেটা তো আল্লাহ বাঁচায় রাখুক আমাদের মাঝে। আপনারা একটু যোগাযোগ করবেন এই ছেলেটার জন্য, সবার কাছে অনুরোধ ভাই, যার রক্তের খুবই দরকার, রক্তের জোগাড় হচ্ছে না, খুবই দরকার ভাই। আপনারা কাইন্ডলি যারা নাটোরের মধ্যে আছেন প্লিজ দয়া করে সেবার দেওয়ার নাম্বার একটু যোগাযোগ করে যদি রক্ত দেওয়ার সম্ভাবনা হয় আপনারা এদেরকে একটু বাঁচান ভাই ছেলেটাকে। কি রক্ত যেন সেবা একটু বলো।
আমার রক্তের গ্রুপ বি পজিটিভ।
আচ্ছা, তোমার নাম্বারটা বলো।
আর আমার আমার mobile number zero one triple seven zero double three zero one six.
এটাই ওর নাম্বার ভাই, প্লিজ দয়া করে আপনারা একটু যোগাযোগ করবেন, ছেলেটা যেন অন্তত এবারকার মনে হয় একটু বেঁচে যায়। রক্তটা দিলে আবার তিন চার মাস খুব ভালো যাবে। খুবই করুণ অবস্থার মধ্যে ছেলেটা আছে। ছেলেটার পরিবারও আমার কাছে যোগাযোগ করছে যে ভাই দেখো তো একটু রক্তের ব্যবস্থা করা যায় কিনা। তো সবার উদ্দেশ্যে ভিডিওটি দিলাম। অবশ্যই যদি আপনারা না পারেন এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যেন অনেকেই দেখে হয়তো ভাই ছেলেটা একটু পাশে দাঁড়াতে পারে ভাই, বি পজিটিভ রক্ত, তাই না?
B positive.
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।